কার্লো আনচেলত্তির কপালে হাত, কি যে ভুল করেছে কার্লো আনচেলত্তি নিজেও বুঝতে পারছে না। হ্যাঁ দর্শক, অ্যান্তনিকে স্কোয়াডে না রেখে কি পরিমাণ যে ভুল হয়েছে কার্লো আনচেলত্তির, এটা অনুমানও করতে পারছে না কার্লো আনচেলত্তি। দর্শক, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, কিন্তু ওই স্কোয়াডে নেই অ্যান্তনির নাম। তবে সাম্প্রতিক সময়ে অ্যান্তনি যেই পারফরমেন্স করছেন তা অন্য লেভেলে চলে গেছে। গতকাল রাতে মাঠে নেমে অ্যান্তনি করেছেন গোল, পেয়েছেন আট রেটিং। এর আগেও যতগুলো ম্যাচে মাঠে নেমেছে সবগুলো ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে এই ব্রাজিলিয়ান তারকা। সেই সাথে রিয়াল বেটিসের প্রধান ভূমিকা পালন করছেন এখন অ্যান্তনি। রিয়াল বেটিস যেন চলছেই না এখন অ্যান্তনিকে ছাড়া। প্রতিটি ম্যাচে শুরুর একাদশ থেকে মাঠে নামছেন অ্যান্তনি এবং সেই সাথে নিজের ঝলক দেখাচ্ছেন পুরো মাঠ জুড়ে। সর্বশেষ ম্যাচগুলোতে অ্যান্তনির রেটিং নয়ের ওপর, আবার আটের উপরও আছে, আছে গোল অ্যাসিস্টের বন্যা, সেই সাথে আছে ড্রিবলিং, পাসিং, ফাইনাল থার্ডে বল পাঠানো থেকে শুরু করে বল ক্রস দেওয়া। এজন্য রাইট উইংটাকে একাই কাঁপিয়ে তুলছেন ব্রাজিলিয়ান এই তারকা। তাই তো তার নাম রাখা হয়েছে গট। হ্যাঁ দর্শক, তাকে বর্তমান সময়ে রিয়াল গট বলে আখ্যায়িত করা হয়। এই নাম তো এমনি এমনি আসেনি অ্যান্তনির নামের পাশে, অবশ্যই তার নামের জন্য তার পারফরমেন্সই সবার প্রথম কারণ। সাম্প্রতিক সময়ে অ্যান্তনি যে পারফরমেন্স করছে, এই পারফরমেন্সে অবশ্যই সে ব্রাজিল টিম ডিজার্ভ করে, কিন্তু কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট করতে গিয়ে অ্যান্তনিকেই স্কোয়াড থেকে বাদ দিয়েছেন। আশা করি কার্লো আনচেলত্তি নিজের ভুল বুঝতে পারবেন এবং আগামী স্কোয়াডে অ্যান্তনিকে রাখবেন। হ্যাঁ দর্শক, নিজের ভুল বুঝতে পেরে অ্যান্তনিকে হয়তো আগামী স্কোয়াডগুলোতে এবং বিশ্বকাপের স্কোয়াডেও রাখতে পারে কার্লো আনচেলত্তি।